এখানে সেই জিনিসটাই করা হয়, যার জন্য এখানকার গুড়ের টেস্ট খুব বেশি।
খেজুরের গুড়ের পায়েস হোক কিংবা নলেন গুড়ের রসগোল্লা, কম বেশি আমরা সকলেই খেয়েছি, কিন্তু কোনটা খেজুরের গুড় আর কোনটা যে নলেন গুড় এটা কিন্তু আমরা অধিকাংশ মানুষই জানি না। এমনকি এটাও জানি না যারা গাছ থেকে রস সংগ্রহ করেন তাদেরকে শিউলি বলা হয়। শীতের এই লোভনীয় খাবারটি যে একশো শতাংশ খাঁটি সেটা আপনি বুঝবেন কি করে? আর সঠিক দামে সঠিক জিনিসটি আপনি পাবেনই বা কোথায়? সব থাকছে এই ভিডিওতে। তার সাথে থাকছে একেবারে রসের হাঁড়ি নামানো থেকে শুরু করে গুড় তৈরি করে প্যাকিং পর্যন্ত সবকিছুই। চলুন আর দেরি না করে শুরু করা যাক। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের এই সাপোর্টটাই আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে। শিয়ালদা থেকে সকাল পাঁচটা পঞ্চান্নর লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে সাতটা নাগাদ এসে পৌঁছই বহড়ু। স্টেশন থেকে বেরিয়ে পনেরো টাকা দিয়ে টোটো করে চলে আসি বহড়ু দিঘির পাড়।
আমরা সকলেই জানি বহড়ু বা জয়নগরের মোয়া জগৎ বিখ্যাত, কিন্তু এখানে আরো একটা জিনিস খুব বিখ্যাত, সেটা হলো নলেন গুড় অথবা খেজুরের গুড়। আর এখানে কি করে আপনারা ন্যায্য মূল্যে সেরা গুড়টা পাবেন, কোথায় পাবেন, সব খবর আজকে আপনাদের দেবো। কি করে গুড় তৈরি হচ্ছে, দাম কত, সব কিছু দেখাবো।
চলে এলাম বহড়ু দিঘির পাড়ের একমাত্র গুড় পরিবেশক কাহার বাবুর বাড়ি। বাড়িতে ঢুকতেই দেখি রস জাল দেবার কাজ চলছে পুরোদমে। ইতিমধ্যেই কয়েকজন গাছ থেকে রস নামিয়ে বাড়ি ফিরলেন। সেই রস চুবড়িতে ছেঁকে জাল দেবার মাটির পাত্রে ঢালার সময় স্বাভাবিকভাবেই মনটা যেন বলে উঠল, এক গ্লাস যদি এই টাটকা রস খেতে পারতাম। ভাবতে না ভাবতেই দেখি একটা কাঁচের গ্লাসে রস ছাঁকা হচ্ছে, আর ভাবনা মতো তারপরই সেটা চলে এলো আমার হাতে।
দাদার বাড়িতে আসতেই একদম টাটকা ফ্রেশ একদম খেজুরের রস। এই রস কলকাতায় বসে আমরা কিন্তু পাই না, ভাবতেও পারি না। যাই হোক, ভাগ্যটা খুব ভালো, পেয়ে গেলাম একদম টাটকা রস। অবশ্য তার জন্য অন্ধকার থাকতে উঠতেও হয়েছে।
শীতের সকালে টাটকা এই রসের স্বাদ এ যেন অমৃত সম।
দুর্দান্ত দুর্দান্ত, রিয়েলি। একবারে চোখের সামনে গাছ থেকে নামিয়ে আনলেন, এনে সেই রস আমাকে পরিবেশন করলেন।
গাছ থেকে রস পাড়ার জন্য মাটির যে হাঁড়ি ব্যবহার করা হয় তার মধ্যে যাতে কোনো রকম জীবাণু না থাকতে পারে তার জন্য নতুন বা পুরনো যে হাঁড়ি হোক না কেন সেগুলোকে একটা একটা করে উনুনের মুখে রেখে আগুন দিয়ে খুব ভালো করে সেঁকে নেওয়া হয়। তারপর সেই হাঁড়িগুলো বাঁকে করে বেঁধে রস সংগ্রহ করতে বেরোনো হয়। যেহেতু এনাদের নিজস্ব অনেক খেজুর বাগান আছে, তাই রোজ সেখান থেকেই রস সংগ্রহ করা হয়। এক্ষেত্রে বলে দিই, কাল রাতে গাছে যে হাঁড়িগুলো বাঁধা হয়েছিল সেগুলো সকালবেলায় গাছ থেকে নামানো হয়, আর সেগুলো নামানোর সাথে সাথে আবার নতুন করে হাঁড়ি বেঁধে দেওয়া হয়। গাছে ওঠা থেকে শুরু করে গাছ কাটা, কলসি বাঁধা, নামানো সবটাই বেশ ঝুঁকিপূর্ণ।
প্রথমে গাছের পাতার ঠিক নিচের অংশ, অর্থাৎ কাণ্ডের একেবারে ওপরের অংশ দা দিয়ে ঘাট ঘাট করে চেঁচে দেওয়া হয়। আর এমনভাবে চাঁচা হয় যাতে সম্পূর্ণ চাঁচা জায়গা থেকে রস গড়িয়ে একটা জায়গায় এসে মিলিত হয়। আর সেই জায়গাটিতে একটি বাঁশের টুকরো নলের মতো সরু করে কেটে গাছের কাণ্ডের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, যাতে নির্গত হওয়া সমস্ত রস ওই বাঁশের টুকরো বেয়ে গড়িয়ে আসে। আর শিউলিদের ভাষায় বাঁশের এই টুকরোটিকে বলা হয় নলি। এরপর একটি মাটির হাঁড়ি দড়ি দিয়ে ওই বাঁশের টুকরো বা নলির নিচে বেঁধে দেওয়া হয়, যার ফলে গাছ থেকে এক ফোঁটা এক ফোঁটা করে নির্গত পুরো রসটাই ওই হাঁড়ির মধ্যে জমা হয়। এই নলি দিয়ে রস জমা করে গুড় প্রস্তুত করা হয় বলে খেজুরের গুড়ের অপর নাম নলেন গুড়। যথারীতি নতুন হাঁড়ি বেঁধে কাল রাতের বাঁধা রস ভর্তি হাঁড়ি নামিয়ে নেওয়া হয়। বলে রাখি, যে গাছগুলোকে তিন চার দিন রেস্ট দিয়ে তারপর আবার তা থেকে রস সংগ্রহ করা হয় তাকে বলা হয় জিরেন কাঠের রস। এই রস দিয়ে তৈরি গুড়ের সেন্ট এবং টেস্ট অনেক বেশি। আর যে গাছগুলো থেকে রেগুলার রস সংগ্রহ করা হয় তার স্বাদ একটু কম হওয়ায় সেই রস থেকে প্রস্তুত করা গুড়ের দামও অনেকটাই কম।
যত খেজুর গাছ দেখছেন এখানে সব এনাদের নিজেদের চাষ করা। এই যে চাষ করেছেন, যেমন জামরুল দেখুন প্লাস্টিক করে বাঁধা আছে, দেখুন প্রচুর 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 জামরুল, দেখুন খালি কত জামরুল। এখন কিন্তু জামরুলের সিজন না, কিন্তু জামরুল চাষ হয়েছে, মানে হাইব্রিড জামরুল যেটা বারো মাস হয়। দেখুন খালি কি বড় বড় জামরুলগুলো হয়ে রয়েছে এবং প্রত্যেকটা প্লাস্টিকে বাঁধা।
রস সংগ্রহ করে নিয়ে এসে খুব ভালো করে ছেঁকে সোজাসুজি ঢেলে দেওয়া হয় জাল দেবার মাটির পাত্রে।
গাছ থেকে টাটকা রস পেরে এনে এই যে পাত্রগুলো, এগুলো কিন্তু মাটির, এই মাটির পাত্রে ঢালা হয়। আমরা কিন্তু অনেক জায়গায় গুড় তৈরি দেখেছি টিনের পাত্রের মধ্যে, চৌকো চৌকো টিনের পাত্রে, এটা দেখবেন অধিকাংশ দেখা যায়। কিন্তু আমরা সকলেই জানি যে মাটির পাত্রের যে কোনো রান্না বলুন, যে কোনো জিনিস বলুন, মাটির পাত্রের জিনিসের টেস্ট অনেক বেশি হয়। তাই এই মাটির পাত্রের গুড়ের টেস্ট ওই টিনের পাত্রের থেকে অনেক বেশি। এখানে সেই জিনিসটাই করা হয়, যার জন্য এখানকার গুড়ের টেস্ট খুব বেশি।
এই আমরা যে রস আনলাম, এসে এতে খুঁড়িতে ঢেললাম, আট থেকে দশ কিলো রস ফোটানোর পরে এক কেজি গুড়ে পরিণত হয়। তারপরে এই গুড়টা যত হাড়ি
যত হার্ডি কাঠে রস জাল দেওয়া হয় গুড়ের টেস্টও তত বেশি হয়। সোনাঝুরি, নিম, সবেদা ইত্যাদি গাছের কাঠ এখানে জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। তিনটি মাটির পাত্রের মধ্যে প্রথম পাত্রে রস ঢালার পর খানিকক্ষণ ফোটানো হয়। তার খানিকটা পর সেই রস তুলে অন্য একটি পাত্রে ঢালা হয় এবং সর্বশেষ পাত্রটিতে সম্পূর্ণরূপে গুড় তৈরির কাজ শেষ করা হয়।
এই পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হতে প্রায় চার ঘন্টা মতো সময় লাগে।
এখানে যে খাঁটি গুড় তৈরি হচ্ছে তার প্রমাণ হচ্ছে এখানকার গন্ধ। পুরো চারিদিকটা সুমিষ্ট একটা গন্ধে মম করছে। আগেই বলেছি আমি যে এখানে মাটির পাত্রে গুড় জাল দেওয়া হয়, যার জন্য টাইমিংটা চার ঘন্টা লাগে। কিন্তু ওই টিনের পাত্রে জাল দেওয়া যে গুড়, সেটা তৈরি করতে মাত্র দু ঘন্টা লাগে, যার জন্য এখানে গুড়টা একটু দামটা হয়তো বেশি পড়ে, স্বাভাবিক, কারণ ওইটা হাফ টাইমের মধ্যে হয়ে যাচ্ছে, তার জ্বালানি কষ্ট অনেক কম লাগছে, এখানে জ্বালানি কষ্ট অনেক বেশি লাগছে, যার জন্য এই গুড়টা মার্কেটের থেকে একটু হয়তো বেশি দাম পড়ে, কিন্তু একেবারে খাঁটি।
রস প্রায় সাড়ে তিন ঘন্টা ফোটানোর পর ঠিক এই রকম অবস্থায় এসে পৌঁছয়, আর তার প্রায় আধ ঘন্টা পরেই সেটি সম্পূর্ণরূপে গুড়ে পরিণত হয়। একটু একটু করে প্রস্তুত করা গুড় প্রথমে মাটির পাত্র থেকে তুলে বড় একটি পাত্রের মধ্যে জড়ো করা হয়।
গুড় তৈরির সমস্ত কাজ কমপ্লিট, একমাত্র শুধু বাকি রয়েছে যেটা, সেটা হচ্ছে এই গুড়টা যে তৈরি হলো, ওই গুড়টা এই কলসির মধ্যে যে ঢালবে গুড়ের পাই, তার মধ্যে ঢালা, এই কাজটা বাদ দিয়ে গুড় তৈরির কাজ সম্পন্ন। এবার এনারা সব এইসব নিয়ে বেরিয়ে চলে যাচ্ছেন। এই দেখুন সব পুরো ফাঁকা, সব প্রত্যেকটা পাত্র এখন ধোয়া মোছা হবে এনাদের কাজ। তারপর আবার ওইগুলোকে যাতে গাছের মধ্যে বাঁধতে পারেন সেই জন্য সবকিছু তৈরি করা হবে, ওই কলসগুলোকে প্রিপেয়ার করা হবে যাকে বলে।
আনুষঙ্গিক কাজ শেষ করার পর এবার গুড় প্যাক করার পালা। আগে থেকেই ধুয়ে রেখে দেওয়া হয় মাটির কলসি বা পাই। বড় পাত্র থেকে গুড় একটা একটা করে পাইয়ের মধ্যে ভরে পাইয়ের মুখ মাটির তৈরি খুলি দিয়ে ঢেকে তার চারপাশ ময়দা বা বেসন মাখা দিয়ে সিল করে দেওয়া হয়।
এতক্ষণ ধরে একদম রস গাছ থেকে পাড়া থেকে একদম গুড় তৈরি হওয়া অবধি প্রত্যেকটা স্টেপ দেখলাম, কীরকমভাবে গুড় তৈরি হচ্ছে, কি কি লাগছে না লাগছে সব কিছুই বললাম। আর এত সুন্দর মমক হচ্ছে গন্ধ, আর সেই গুড় টেস্ট করবো না এটা হতে পারে বলুন? আপনারা হলে পারতেন? পারতেন না, রিয়েলি আপনারা পারতেন না, কারণ এত সুন্দর গন্ধ লাগছে। তাই আমি কাহারবাবুকে বললাম একটু গুড় আনার জন্য। এই তো বলতে বলতে উনি এসে গেছেন। একটু,
দেখুন অরিজিনাল গুড় টেস্ট করে দেখুন, অরিজিনাল
ও এটা অরিজিনাল? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ ভেরি গুড। দেখুন একদম পিওর গুড়, রিয়েলি মানে আজকে ভাগ্যটা খুব ভালো, কার মুখ দেখে উঠেছি কি জানি। রিয়েলি অপূর্ব অপূর্ব। সকালে এসেই এক গ্লাস খেজুর রস খেয়ে নিলাম টাটকা, আবার টাটকা সেই খেজুর রস থেকে গুড়, সেই রস থেকে যে গুড় হলো এই গুড়টা খেলাম। বিউটিফুল বিউটিফুল। এই এটা তো অরিজিনাল গুড় একদম।
অরিজিনাল গুড়।
এই মানুষ তো অনেক জায়গায় গিয়ে ঠকে যান, ডুপ্লিকেট গুড় কোনটা অরিজিনাল গুড় কোনটা চিনতে পারেন না। এর কি কোনো জানার কোনো লক্ষণ আছে?
হ্যাঁ অবশ্যই আছে।
কি করে বলুন?
দেখুন অরিজিনাল গুড় হলে সেটা হাতে লাগিয়ে আপনি কিছুক্ষণ ঘষলেন, ঘষার পরে একটা একটা চ্যাটচ্যাটে ভাব আসবে। হ্যাঁ, আর যেটা ডুপ্লিকেট গুড় সেটা নিয়ে যদি আপনি হাতে ঘষেন, কিছুক্ষণ পরে সেটা সাদা পাউডার হয়ে যাবে, ডুপ্লিকেট একদম আটা হয়ে যাবে, ঘা হাতে ঘষে, হ্যাঁ ঘষলে আটা হবে, কিন্তু পাউডার হবে না।
তখন ওটা বুঝতে হবে যে এটা ডুপ্লিকেট গুড়, আর অরিজিনাল হলে একদম মানে হাতে ঘষলে, আঙুলে নিয়ে। আচ্ছা,
আর বর্তমানে এখন মার্কেটে অরিজিনাল গুড় পাই খুবই মুশকিল। সবাই বলবে, সমস্ত দোকানদার বলবে যে এটা অরিজিনাল গুড়, কিন্তু অরিজিনাল গুড় মার্কেটে পাওয়াই খুবই মুশকিল। কারণ আমরা তো সেউলি, আমরা গুড় সাপ্লাই দিচ্ছি, আমরা বুঝি। হ্যাঁ, সেই জন্য
আচ্ছা, আপনাদের এখানে গুড়ের দাম কিরকম?
আমার এখানে গুড়ের দাম দু বছর আগে আমি পাঁচশো টাকা কিলো বেচেছিলাম এই অরিজিনাল গুড়, আর এবছর আমি ছশো টাকা কিলো বিক্রি করছি।
না কেন, এই জ্বালানির দাম বেড়ে গেছে এসবের জন্য কি
হ্যাঁ, জ্বালানির দাম বেড়ে গেছে বা হ্যাঁ সব কিছু জিনিস তো আস্তে আস্তে বাড়ছে, হ্যাঁ, যার কারণে এবছর একশো টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে, এখন ছশো টাকা অরিজিনাল গুড়।
মার্কেটের রেট বেড়ে গেছে সব মিলিয়ে? একদম। এখন ছশো টাকা কিলো অরিজিনাল কি? আচ্ছা আচ্ছা, মানে একরকমই গুড় পাওয়া যায় আপনার কাছে ছশো টাকা কিলো নাকি না দুধ?
ছশো না, দু রকমই পাওয়া যায়।
আচ্ছা, আর একটা কত টাকা কিলো?
আর একটা হচ্ছে আপনার তিনশো টাকা কিলো।
এই কাহারবাবুর মতো আমাদের গ্রাম বাংলায় প্রচুর শিউলি ভাই আছেন, যারা এই শীতকালটা খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে জীবিকা নির্বাহ করেন, আর বছরের বাকি সময়টা সবাই ভিন্ন ভিন্ন কাজে নিযুক্ত থাকেন। এইবার বাড়ি ফেরার পালা। সারাটা দিন আজ দারুণভাবে কাটিয়ে বিকাল চারটে নাগাদ কলকাতার উদ্দেশ্যে রওনা হলাম।